আমরা এখানে এসেছি সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সাহেবনগর সবুজ সংঘ সমবায় সমিতি, যেখানে প্রায় দু হাজার এগারো থেকে দু হাজার সতেরো আঠারো সাল পর্যন্ত আমাদের প্রায় আট কোটির কাছাকাছি এখানে লোন দেওয়া হয়, এসটি এবং আমাদের এসএইচজি লোন। এই এস এসটি এবং এসএইচজি লোন বাবদ প্রায় বারো কোটি টাকা উইথ আপনার ইন্টারেস্ট এখানে এনপি অবস্থা পড়ে আছে। দীর্ঘদিন আমরা বলে বলার পরেও বা ব্যাংকের তরফ থেকে আমরা চিঠি করার পরেও কোনো রকম সুবিধা বা সুরাহা বা কোনো লোন শোধ করেননি। আমরা আজকে এখানে যে মিটিং করলাম, সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের ম্যানেজার সাহেব আব্দুল সত্তার এবং তৎকালীন এই সাব সাহেবনগর সবুজ সংঘ সমিতির চেয়ারম্যান সাহেব। ওনাদেরকে মিটিংয়ের মাধ্যমে বলা হলো আপনার এই টাকাটা শোধ করার জন্য। এই দীর্ঘদিন যে রিকভারিটা হয়নি বা এনপি অবস্থায় পড়ে আছে, এইটা শোধ না করলে আমাদের এই সাহেবনগর সবুজ সংঘ ব্যাংকটাই বন্ধ হয়ে যাবে। তাই অ্যাজ এ সিআই বা আমাদের কোঅপারেটিভ ইন্সপেক্টর, সমবায় পরিদর্শক, আমি জলঙ্গি ব্লকের আমি দায়িত্ব নিয়ে আমাদের মিটিংয়ের মাধ্যমে বলা হলো প্রত্যেকের জন্য এই টাকাটা যারা যারা ইনভেস্টার আছে এবং এই আট থেকে বারো কোটি টাকা, এই টাকাটা যেন অতি দ্রুত সত্বর সহায়তা আমাদের এখানে জমাটা করে দেয়, যেন শোধ করে দেয়। এই শোধের মাধ্যমে আমাদের সমবায় সমিতির বন্ধ হবে না।
আমরা সাহেবনগর এই যে কৃষি সমিতিটা আমরা দীর্ঘদিন থেকে আমরা বিগত তিন চার বছর থেকে দেখি বন্ধ আছে। অনেক সাধারণ উপভোক্তা আসে, তারা বলে যে এক হাজার দু হাজার টাকা আছে, সে টাকাটাও পায় না। কিন্তু পক্ষান্তরে আবার এটাও দেখতে পাই যারা ম্যানেজার আছে তারা এই এই টাকা এখান থেকে অনেক টাকা তছরূপাত আজকে সেটা ক্লিয়ার হলো, বারো কোটি তিরাশি লক্ষ টাকা এই ম্যানেজার এবং পূর্ববর্তী যে কমিটি তারা নানাভাবে তছরূপাত করেছে। সাধারণ এলাকার সাধারণ কৃষক মানুষ যারা, যাদের জন্য এই সমবায়গুলো গড়ে উঠেছিল, সরকারের যে প্রচেষ্টা সেইটা ব্যর্থ হয়েছে। তাই আমরা সাধারণ মানুষের দাবিকে মান্যতা দিয়ে আমরা এটাই দাবি রাখবো, আগামী দিনে সাহেবনগর এলাকার সবুজ এই এই সমবায় সমিতিটা পুনরায় যেভাবে চালু করা যায়, সঠিক মানুষ যাতে সুবিধা পায় সে ব্যাপারটার জন্য আমরা দাবি রেখেছি, যেখান থেকে ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছিল এবং সকল মানুষেরই এটাই দাবি।
আট কোটি টাকা, এত টাকা কোথায় লোন দিয়েছে দেওয়া হয়েছিল?
আরে যেখান যেখান তোমার যেখান যেখান সিপিএম আছে সেখানে সেখানে সমবায় সমিতির এই কাজ করেছে।
আমরা প্রাথমিকভাবে যেটা দেখেছি এখানটায় যে এখান থেকে এখান থেকে এই সমবায় থেকে মুষ্টিমেয় কিছু এগারো জনের একটা প্রাথমিক লিস্ট পেয়েছি, যারা এলাকায় প্রতিষ্ঠিত ব্যবসায়িক, যারা এখানকার কিছু জড়িত না, তারা কেউ আশি লক্ষ কেউ এক কোটি এরকমভাবে লোন করেছে। সমস্তটাই ম্যানেজারের মস্তিষ্ক পোষিত এবং পূর্ববর্তী কমিটির মস্তিষ্ক পোষিত, তারা পরিকল্পনা মাফিক এই কাজগুলো করেছে। এবং পাশাপাশি এটাও দেখলাম যে কিছু ফেক অ্যাকাউন্ট তৈরি করেছে, যে অ্যাকাউন্টের নামে লক্ষ লক্ষ টাকা ঋণ দিয়েছে, এখন বর্তমানে দেখাচ্ছে সেগুলো রিকভারি করা যাচ্ছে না। সবটাই ম্যানেজার এবং কমিটিরই এটার দায়ী।